তুমি যতক্ষণ না ধাক্কা খাবে তোমার মনে হবে তুমিই সঠিক, মনে হবে তোমাকে সবাই ভালোবাসে, মনে হবে তোমার মতের সাথে সবার মতের মিল আছে। কিন্তু যখন ধাক্কা খেয়ে পিছনে ফিরবে, দেখবে কাঁচের টুকরাই তোমাকে ধাক্কা দিয়েছে। মানুষ যখন তোমার থেকে চলে যায় তখন তাদের যেতে দাও। তার মানে এই নয় যে তারা খারাপ মানুষ, এর মানে এই যে তোমার গল্পে তাদের অংশটাই শুধু শেষ। কখনো এমন হয়েছে নিজেকে অনেক একা মনে হচ্ছে, একদম নিরিবিলি সময়টা পার হচ্ছে, মনে হচ্ছে ছিল একজন, এখন নেই, অথবা কেউই ছিল না কখনো পাশে। বড় একটা শ্বাস নিয়ে আবার ছেড়ে দিলেন। মনটাকে চেষ্টা করানো হচ্ছে অন্য কাজে মনোযোগী করতে। দেখবেন আপনি একদিন মারাত্মক সুখী মানুষ হবেন, নিজের শখ পূরণ হবে, আপনাকে নিয়ে আপনার ফ্যামিলির মানুষ প্রাউড ফিল করবে, শান্তি এসে ভিড় করবে আপনার কাছে ইনশাআল্লাহ।